নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব সুজির হেলদি রেসিপি। দেখো, তার জন্য কিছুটা আলু নিয়েছি, ছুলে নিয়েছি। এবার দেখো আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবার অল্প নুন দিয়ে সেদ্ধ করে নেব। এবার আর একটা ফ্রাই প্যানে আমি একটু জল বসিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। এবার অল্প চিলি ফ্লেক্স দিলাম। সুজির ডোটা করে নেব এই জলের মধ্যে। ধনে পাতা কুচোনো দিলাম। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার অল্প ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও দিয়ে নিতে পারো। তেল কিংবা ঘি দিলে দেখবে ডোটা লেগে যাবে না। এবার সুজি দিয়ে দেব, অল্প অল্প করে সুজি দেব আর নাড়বো। একবারে দিয়ে দিলে কিন্তু জল দলা বেঁধে যাবে। সুজির এই হেলদি রেসিপি অনেক সময় দেখবে রুটি পরোটা খেতে কিন্তু ভালো লাগে না, তখন কিন্তু এই ধরনের রেসিপি করলে দেখবে ভালোই লাগবে। আর এর মধ্যে আবার সবজিও পড়বে। এবার দেখো ডোটা হয়ে গেছে। এবার যেটুকু একটু পাতলা আছে, ঠান্ডা হলে কিন্তু একদম জমাট বেঁধে যাবে। এবার দেখো অল্প তেল দিয়ে এই বিনস, গাজর আর ক্যাপসিকাম, গাজর ক্যাপসিকাম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছিলাম। আর একটা পেঁয়াজ দিলাম, মিডিয়াম সাইজের পেঁয়াজ, হালকা করে ভেজে নেব।
এবার অল্প নুন দিয়ে দিলাম। নুনটা খুব অল্পই দিলাম, যেহেতু আগে ডোর সাথে কিন্তু নুন আছে, আলু সেদ্ধর সাথেও নুন আছে, সেই জন্য এই সবজিতে খুব অল্প নুন দিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার আলু সেদ্ধ করা আলুটা দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব সবজির সাথে। সুজির এই হেলদি রেসিপি তোমাদের যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করো, দেখবে ভালো লাগবে খেতে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো আলুর পুরটা কিন্তু হয়ে গেছে। এবার দেখো একটা হাঁড়ির মধ্যে জল দিয়েছি, এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর হাঁড়িতে এই ঝাঁঝরি থালা এই যে থাকে এটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার সুজির ওটাকে বানিয়ে তারপর একটু স্টিম দিয়ে নেব। এবার দেখো ডোটাকে মেখে নেব। এবার একটা লেচির মতন কেটে নিয়ে দেখো এরকম কুলি পিঠা যেরকম বানায় সেরকম এরকম গোল করে নিয়ে দেখো ভেতরটা গর্ত করে এবার আলুর পুরটা দিয়ে দেব। এবার ওপর দিয়ে আরেকটু দিয়ে আমি পুরো আলুটাকে ঢেকে দিলাম। আলু যেহেতু বেশি করে দিয়েছি সেজন্য ওই একটা লেচি দিয়ে কিন্তু করা যাবে না, ফেটে বেরিয়ে যাবে, সেজন্য ওপর দিয়ে আরেকটু দিয়ে আমি এটা সিল করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে হাতের সাথে লেগে যাবে না। এবার আর একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আলুর পুরটা দেওয়ার পরেও একভাবে এটা দিয়ে সিল করা যাবে, কিন্তু আমি সেটা করিনি, আমি আর একটু দিয়ে তারপরে সিলটা করে দিয়েছি।
দেখো ধনে পাতা চিলি ফ্লেক্স কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখো স্টিম দিয়ে নেব। এরকম স্টিম দেওয়া অবস্থায় কিন্তু খাওয়া যাবে, তাহলে তো আরও বেশি ভালো শরীরের পক্ষে, তেল লাগবে, তেল ছাড়া। এই অবধি কিন্তু রাখা যায় স্টিম দেওয়া অবস্থায়। এবার ঢেকে দিব। খুব বেশি ঢাকতেও হবে না, অল্প দিলে কিন্তু হয়ে যাবে, যেহেতু আগের থেকে সুজিটা সেদ্ধ করাই আছে। দেখো একদম শক্ত হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে এবার অল্প তেল দিলাম, খুব অল্প তেলেই করব। আবার তেলে একটু ফ্রাই করলে তো টেস্ট আরও বেশি ভালো হবে। একটু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা ভাজা হলে এবার এক চামচ তিল দিয়ে দিলাম, সাদা তিল। তিল তো ভীষণই খেতে ভালো। এবার তিল দিলে দেখবে আরও টেস্ট ভালো হয়। এবার ওইগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব। এরকমভাবেও খেতে পারো, আবার ওরকমভাবেও কিন্তু খাওয়া যাবে, খুবই সুন্দর লাগবে ওটাও। আর এরকম করলে তো আরও টেস্টটা আরও ভালো হবে। দুই রকম করেই তোমাদের দেখালাম। এবার হয়ে গেছে, তখন নামিয়ে নিলাম। একটু উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নিলাম। দেখো কত সুন্দর একটা হেলদি রেসিপি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।